Two four eight eight zero nine zero. আর চার মিনিট পরে কিন্তু ট্রেনটা ছাড়বে। চলো ওটো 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 ওটো, প্রথমে ওটা কিছু করার নাই, তুলি হয়ে গেলাম শেষ পর্যন্ত। এই শ্বশুরবাড়িতে এসে পৌঁছালাম, আসার সাথে সাথে মানে সঙ্গে সঙ্গে খাবার টাবার রেডি, এখন হাত পাও ধুইনি। এটা কয় কিলো হবে তা?
মিনিমাম তো চার পাঁচ কেজি হতে হবে।
চার পাঁচ কেজি একটা ডাটাতে হবে। ওরে বাপ রে বাপ,
এই দেখো, এই দেখো,
দেখি ধরো, এক হাতে ধরো তো, এক হাতে এক হাতে ধরতে পারছে না, দেখি এক হাতে ধরতে পারছে না।
এই দেখো,
ওরে বাবু বা, দেখি দেখি আমি পারি নাকি।
এই দেখো এতটা ফাঁকা।
বিকেলের টাইমে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাতি আছে, ছাতি ভিজাবে না। দেখি ছাতি দেখাও, ওই যে ছাতি ভিজানো যাবে না, ছাতি ভিজানো যাবে না, বৃষ্টি পড়ে মাথা ভিজে ভিজে কোনো ব্যাপার নেই। আর দেওয়ার জন্য এই যে খেলনা বাটি, ওরে বাবা কত টাকা, পাঁচশো টাকার নোট। ওয়াও, হাতা খুন্তি কড়াই গ্যাস ওভেন সব কিছু। বসো, আমি সামনে যাই না, আমি এখানে বসি, হবে? কেন ওই পাশে জায়গা আছে? ঠিক আছে ঠিক আছে। মানে চশমা পরবে না, গরমও পড়েছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ও সাড়ে বারোটা বাজে এখন। অনেকদিন হলো ভিডিও দিতে পারি না, শরীরটা ভালো ছিল না, রেগুলার ভিডিও করতে পারছি না সমস্যার জন্য, বাড়িতে কাজের চাপ আছে, সেজন্য রেগুলার ভিডিও আসছে না। তো আজকে সোমবার, জুলাইয়ের এক তারিখ, আজকে সোমবার, যাচ্ছি শ্বশুর বাড়িতে সপরিবারে। এই মুহূর্তে হবিবপুর স্টেশন আছে, টিকিট কাটবো, টিকিট কেটে নিলাম। আইসিএফ কোচে। আপেল কত করে?
আপেল দুশো টাকা, কুড়ি টাকা সব।
সত্তর টাকা। আমরা পড়ি না,
হ্যাঁ,
দাও দেখি একটা প্যাকেট দাও।
এত সুন্দর এই দাও, এর মধ্যে দাও।
দেখি। হুম, ঠিক আছে।
কত হলো দেখো,
এক কেজি বেশি হয়েছে।
ছয়টা আশি টাকা। বাহ, সকাল নটা নয়ে বনগাঁ লোকাল ছিল, ওটাতে গেলে ভালো হতো। এখন তাহলে এই গরমে কষ্ট হতো না। সঠিক টাইমতে কোনো সময় ট্রেন আসে না। বারোটা একান্ন, ওই একটাই বেজে যাবে মনে হয়। দেখা যাক কটায় আসে। বৃষ্টি ঝেঁপে আসার সম্ভাবনা আছে আজকে। ট্রেন তো লেট করছেই, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ট্রেনটা ঢুকলো কুড়ি মিনিট লেট।
কোন দিক কত দূর যাবো?
হ্যাঁ, আর একটু আগাও। বেশিরভাগ বারো বগি করে দিয়েছে, ঠিকই আছে। লাস্টের দিকে উঠলে বনগাঁ থেকে ট্রেন চেঞ্জ করতে সুবিধা হবে। ট্রেন ঢুকছে two four eight eight zero nine zero. বাহ, একদম পারফেক্ট। প্রথম বগিতে উঠবো, একদম ফাঁকা আছে। ওটো ওটো ওটো, মিনিট লেট, কিন্তু ফাঁকা আছে একদম, আরামসে চলে যাবো। সিট পেয়ে গেছি, অসুবিধা নেই।
পরবর্তী স্টেশন কালীনারায়ণপুর।
তো চারটে স্টেশন পরে বনগাঁ। আজকে ট্রেন কিন্তু প্রচুর লেট, প্রায় ঢোকার মধ্যে। এইদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। দুই নম্বরে দিয়েছে, খুব ভালো হয়েছে। ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে, শিয়ালদা লোকাল ঢুকতে হবে। আর চার মিনিট পরে কিন্তু ট্রেনটা ছাড়বে। চলো ওটো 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 ওটো, প্রথমে ওটা কিছু করার নাই। হ্যাঁ চলো, এটা চলো চলো। ওটো, কতটা ভিড়, প্রচুর ভিড়, জায়গা তো পাই না, ছেড়ে দিয়েছে। সঠিক টাইমে কিন্তু এটা ছাড়লো, ওটা আরেকটু লেট করলে কিন্তু পেতাম না। দেখো কি আর অবস্থা কি, এক তো গরম, তারপরে জায়গা পাইনি, প্রচন্ড ভিড়, তো কষ্ট হচ্ছে। তাহলে দেখা হচ্ছে সংহতি স্টেশন। চলো, তুলি হয়ে গেলাম শেষ পর্যন্ত।
গন্তব্য স্টেশন পরবর্তী স্টেশন।
তো গাইস এই পর্যন্ত সংহতি নামলাম, এবারে অটো এখান থেকে পাওয়া যাবে, অটো ধরে সলুয়া সুন্দর অটো পেয়ে গেলাম। চলো এই শ্বশুরবাড়িতে এসে পৌঁছালাম। আসার সাথে সাথে মানে সঙ্গে সঙ্গে খাবার টাবার রেডি, এখন হাত পাও ধুইনি, ধোয়া হয়নি, এখনো রেডি খাবার, দেখেছো? এই জন্য সবাই শ্বশুর বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো গাইস চারটে বাজে, খাওয়া দাওয়া করে নিলাম। শ্বশুরবাড়ি এসে সঙ্গে সঙ্গেই খাবার দাবার, দেখলে শ্বশুরবাড়ি, এই জন্য সবাই শ্বশুরবাড়ি আসার জন্য পাগল হয়ে যায়। যারা নতুন নতুন জামাই তারা তো তাদের আলাদাই থাকে একটা। আর আমার তো সাত বছর হয়ে গেল। ষষ্ঠীতে তো জামাই ষষ্ঠীর সময় আসতে পারিনি, জামাই ষষ্ঠীর পরে প্রায় এক মাস হতে চললো, তো এখনো আসলাম। তো দেখা যাক কি কি করা যায়, কি আয়োজন হয় জামাই ষষ্ঠীর মতন। আজকে মামা বাড়ি এসে দিয়া খুবই খুশি। দেখি এই যে, তো আজকে এসে খুবই খুশি হো। ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছিল, একটা সুবিধা হয়েছে ট্রেনে উঠেই কিন্তু এটা খাবো ওটা খাবো, চিপস খাবো, লজেন্স খাবো, মানে যা দেখে খাবার যা ওঠে তাই দিতে হবে ওকে। তো ভাগ্যিস আজকে ঘুমিয়ে পড়েছিল, অনেকগুলো খাবার কিন্তু দেওয়ার মিস হয়ে গেল। তো গাইস বিকাল পাঁচটা বাজে, বসে বসে বোরিং হচ্ছিলাম। তো শ্বশুর বাড়ি এসে বসে থাকা যায় নাকি সবসময়? একটু যাচ্ছি ঘুরতে মাঠের দিকে। বৃষ্টি ছিল না, ঘরের মধ্যে বসেছিলাম, বৃষ্টি ছিল না। যে বলেছি বাইরে একটু ঘুরতে যাব, বাস শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি আমার সাথে এরকম হয়, যখন ঘরের বাইরে যায় বাস শুরু হয়ে যায় বৃষ্টি। এতক্ষণ ছিল না বৃষ্টি, কপাল। কি সমস্যা, কি সমস্যা কি হয়েছে মনে করে না একটু।
আমার কাছে
জয় মা, জয় মা কালী, মা কালীর মন্দির এটা এই বাড়ির। এই রাস্তাটা গেল বাউগাছি থেকে হাবড়াতে, তাই তো?
হ্যাঁ
হাবড়ার দিকে গেল রাস্তাটা। দাদু চলে আসছে। এদিকে একটা বড় পুকুর, মাঝে মধ্যে এদিকে ওদিকে পুকুর আছে,
বাবু পেছনে সাইকেল, কিন্তু
সাইকেল আছে। মানে এই যে দাদু চলে যাচ্ছে, কাদের থেকে এলো। যাও
আরো ঘুরে আসি, ঘুরতে আসি তুমি।
যাবা বাড়ি, দাদুর সাথে বাড়ি চলে যাবা, খাবার নিয়ে এসছে, যাও।
না তুমি চলে যাও বাবু, চলে যাও। খাবার এখন দিতে হবে না, রাস্তার উপরে ভালো।
না বাবু আমরা ঘুরে আসি। রাস্তা দিয়ে সংহতি স্টেশনে যাওয়া যায়, পিছনে যে রাস্তা আমরা ছেড়ে এলাম সেই রাস্তাতে হাবড়া যাওয়া যায়।
পরে দেখা হবে।
ও দারুণ।
নিশ্চয়ই এই গাছটা এখনো জ্যান্ত হতে পারে।
এই যে এই যে জমিতে এসেছি, এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জমি। এইটা
করে দাদা কোন
এই তো এই জায়গা দিয়ে
এটা কয় কিলো হবে তা?
মিনিমাম তো চার পাঁচ কেজি হতে পারে।
চার পাঁচ কেজি একটা ডাটাতে হবে। ওরে বাপ রে বাপ, ও মাই গড, এ মারাত্মক হয়েছে, বিশাল বড়, বিশাল মোটা। ভালোই করেছে হলুদ লাগিয়ে। বিভিন্ন রকম শাকসবজি যা হয় বাড়িতে, একটু এক দুই একটা সবজি মানে হয়ে গেলে তো হয়ে গেল। ওদিকে আর এগুলো কি কলা গাছ?
তো তুলে বসানো হয়,
বাগদা। ওইটা কি?
ওইটাও তাই।
একটা বাইশে কলা লাগাতে পারতো বাড়ির দিকে। না, লোকজন কেউ তো বলতে পারবে না যে এত কিছু লাগিয়ে আমাদেরকে দেয়নি।
এই দেখো, এই দেখো,
দেখি ধরো, এক হাতে ধরো তো। এক হাতে এক হাতে ধরতে পারছে না পুরো। দেখি আমি সরো সরো, আমি ধরি, দেখি এক হাতে ধরতে পারছে না।
এই দেখো,
ওরে বাবা বা, দেখি দেখি আমি পারি নাকি।
এই দেখো এতটা ফাঁকা।
আসো,
এই ডাটা কি হবে?
দান করে দিতে হবে লোকের। না, আমি ধরতে পারছি না, আমি ধরতে পারছি না, বিশাল মোটা, আমার থেকে বড়।
যা হলুদ হয়েছে, যদি হয় বছরের হলুদ হয়ে যাবে যদি হয়।
এ সময় ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর এই মাঠে ঘুরতে এসেছি, দারুণ লাগছে। বিকেলের টাইমে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাতি আছে, ছাতি ভিজাবে না। দেখি ছাতি দেখাও, ওই যে ছাতি ভিজানো যাবে না, ছাতি ভিজানো যাবে না, বৃষ্টি পড়ে মাথা ভিজে ভিজে কোনো ব্যাপার নেই। বিশাল মজা হচ্ছে। এখন অনেক ঘোরাঘুরি করলাম, বাড়ির দিকে যাবো এবার। প্রায় এক ঘন্টা আমরা এখানে সময় কাটালাম, ভালো একটা জায়গা। আর টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। ছটা বাজে, এখন বাড়ির দিকে যাব। তো আগে শ্বশুরমশাই এখানে পাটের চাষ করছে, ধানের চাষ করছে, টোটালি লস হতো। এখন সবজি কেনে না কয়েক মাস ধরে, এটা লাগানোর পর থেকে সবজি কেনা হয় না, প্লাস দশ বারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে। তো পাট চাষের থেকে ধান চাষের থেকে ভালো বুদ্ধি করে এই যে সবজিগুলো লাগিয়েছে, ভালো করেছে। আর এই সাইডটা হচ্ছে সংহতি স্টেশন, সংহতি স্টেশনের পরেই হাবড়া স্টেশন, আর সংহতির আগের স্টেশন হচ্ছে মসলন্দপুর। কি স্পিডে যাচ্ছে সাইকেল দেখো, দিয়া সাইকেলে চড়ে আছে, খুব রানিংয়ে যাচ্ছে মামার সাথে। বিকাল টাইমে যে কোনো একটা জায়গায় ফাঁকা মাঠে হোক, কোনো পুকুর পাড়ে হোক, কোনো ঘোরার মজা আলাদা একটা, গ্রাম অঞ্চলে বিশেষ করে। এই যে দেখি, এই যে মনে হয়, ও টাটা টাটা দাও, টাটা দিয়ে শিখেছ?
ও খেজুর খায়। হ্যাঁ
টাটা টাটা দাও,
এই যে বেচারি টাটা।
টাটা দাও, টাটা দাও।
কেমন লাগছে? এই আসার সাথে সাথে উপহার পেলাম। সাতটা বাজে, সাতটা এক। এখন হঠাৎ করে প্রোগ্রাম হলো যে মেলা যাব, পাশে মেলা হচ্ছে গ্রামের মধ্যে, তো আমরা সবাই মিলে মেলাতে যাব, সবাই কিন্তু রেডি।
কাদা মাটি ভর্তি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চেনা যাচ্ছে।
যাবা?
চলো বাবু চলেন।
কানের দেবা, বড় করা যাবে, ছোট করা যাবে। ভাল লাগছে না?
বন্ধুরা দেখো, এত বড় মেলাতে লোকজন নেই, মাঠটা কিন্তু অনেক বড়, অনেক দোকান বসেছে। কি বলবো, একদম মানে সবারই লস, সব দোকানদারে কিন্তু চুপচাপ বসে আছে, কোনো বিক্রি নেই। লোক না থাকলে বিক্রি হবে কি করে? পঞ্চাশ টাকা নিল খেলনা বাটি। তো লোকজন নেই, বেচা কেনার নেই, তো লস হচ্ছে না।
লোকজন নেই বলতে বৃষ্টি হচ্ছে, লোক আছে না, টুকটাক লোক হয়, একেবারে কম হয় না বললে ভুল হবে, হয়।
বৃষ্টি তেমন জোর নেই,
কোনটা স্টিলেরটাই?
রং কেটে যাবে না তো আবার।
স্টিলেরটা নেবো।
দারুণ তো কাপগুলো, দারুণ, তিরিশ টাকা। মেলা ঘোরা হলো, এবার কিছু খাবার টাবার তো নিতে হবে। দুটো এগরোল নিচ্ছি আজকের মতো, মেলা দেখা হয়ে যাবে এগরোল নিয়ে বাড়ি। এই নেওয়া গেলে দুটো এগরোল, এবারে সরাসরি বাড়ি যাব। মেলা থেকে চলে এসেছি আটটা পঁচিশ বাজে। মেলা ঘুরে আসলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু খেলাম। এগরোল, দুটো এগরোল নিয়ে এসেছি আর একটা আইসক্রিম খেয়েছি চকোবার। পেট ভরে ভাত খেয়েছি, আর বেশি কিছু খাওয়ার মতো ছিল না।
বাবুর বাবুর ব্যাগ এই পকেটে।
আর কেনাকাটা কিন্তু অনেক কিছু হয়েছে মেলাতে, এবার সেইগুলো দেখানো হবে। আমি কি নিয়েছি সেটা দেখাচ্ছি আগে। একটা সোনার আংটি, এই যে তিন হাজার তিরিশ হাজার টাকা দাম, এইটা সোনার আংটি তিরিশ হাজার টাকা দাম।
দেখি ওটা কিরম পড়েছে বসে।
দাদা একটা বালা নিচ্ছিল, এদিকেও নিয়ে
এইটা আর দেওয়ার জন্য এই যে খেলনা বাটি, উরি বাবা কত টাকা, পাঁচশো টাকার নোট। ওয়াও, হাতা খুন্তি কড়াই গ্যাস ওভেন সব কিছু দারুণ। হাতের হাতেরটা হ্যাঁ ভালো লাগছে।
দেখো ভালো লাগছে না?
রাত্রে আমি কিছু খাওয়া দাওয়া করবো না, পেট ফুল আছে, জাম আছে, পেটে একটু সমস্যা হচ্ছে, সেই খাওয়া খেয়েছি তো শ্বশুরবাড়ি এসে সেই জামাই ষষ্ঠীর খাওয়া এখন খাওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ দেখ বিকেলে পড়ে যাবো।
তো রাত্রেবেলা আর কিছু খাওয়া হবে না, অতিরিক্ত খাওয়া হয়ে গেছে আজকে।
এই যে পাঁচশো টাকা, তাহলে এটা মুরগি কিনে নিয়ে আসবা।
ওই যে পাঁচশো টাকা দুজনে দিয়ে দাও,
একটাই তো
একটাই তো পাঁচশো টাকা দিচ্ছে।
এবার দেখ, এবার দেখ
বাহ হেভি লাগছে তো, ইয়ে দেখি, ইয়ে হাতছাড়া হাতছাড়া ভালো লাগছে তো মনে, বাহ দারুণ। তো অনেক জার্নি হলো, অনেক কথাবার্তা হলো, অনেক ইয়ার্কি আড্ডা মারা, খাওয়া দাওয়া সব কিছু হলো। রাত্রে এই এগরোলটা একটু টেস্ট করবো, তারপরে আর কিছু খাবো না, পেট জাম হয়ে আছে। এখনো শ্বশুরবাড়িতে দু তিন দিন আছি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আরও সামনে মজাদার অনেক কিছু তোমরা দেখতে পারবে, অনেক খাওয়া দাওয়া আছে।
হ্যাঁ দুই তিন দিন কালকে বিকেলে বাড়ি যাবা।
তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মানে জামাই ষষ্ঠীর পার্ট টু আসবে কালকের থেকে, সেটা দেখাবো আর কি। তো আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
ওই দেখো বিয়ার পরে দিচ্ছি, হাতটা কেমন লাগছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো বাই।